আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আপনাদের সামনে একটি হাদিস উপস্থাপন করব, যে হাদিসটি শুনলে আমাদের সবারই ভালো লাগবে আশা করি। এই হাদিসটি বুখারী শরীফে উল্লেখ করা আছে। হাদিসটির নাম হচ্ছে মায়ের সাথে সৎ আচরণ। তো চলুন হাদিসটি কি ব্যাপারে আলোকপাত করা যাক। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও কমেন্টস করে সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আশা করি। ধন্যবাদ। হাদিসটি হচ্ছে এরকম, মায়ের সাথে সদাচরণ। হাকিম বিন হিজাম রাদিয়াল্লাহু আনহু তার পিতা দাদা থেকে বর্ণনা করে বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, ভালো ব্যবহার পাওয়ার বেশি অধিকারী কে? জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। আমি বললাম, তারপর কে? তিনি বললেন, তোমার মা। আমি বললাম, তারপর কে? তিনি বললেন, তোমার মা। আমি বললাম, তারপর কে? তিনি বললেন, তোমার বাবা। তারপর আত্মীয় সম্পর্কের নৈকট্যের ভিত্তিতে উত্তম ব্যবহার পাওয়ার অধিকারী হবেন। সুবহানাল্লাহ। আমরা আশা করব, আমরা যারা সন্তানাদি আছি তারা প্রত্যেকেই মায়ের সাথে ভালো ব্যবহার করব, সদাচরণ করব, উত্তম আচরণ করব। মা যেন আমাদের আচরণে কষ্ট না পায়, আমাদের আচরণে যেন উনি সন্তুষ্ট থাকেন, এমন আচরণ করব সবাই, এমন ব্যবহার করব সবাই। আশা করি আপনাদের এই কথাগুলো ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।